বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরু বৈষ্ণবং সচ শ্রীরূপ সাগরজাতং সহগণ রঘুনাথং তং সজীবং সাদ্বৈত সবদূতং পরিজনং সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদং সহগণ সললিতা শ্রীবিশাখান্বিতং সচ। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। তো আজকের আলোচ্য বিষয় গজেন্দ্র মোক্ষণ লীলা। এই লীলা আস্বাদনে জীবের কি মঙ্গল হয় সেটা জানলে সকলে বিশেষ আশ্চর্য হয়ে পড়বেন। এই লীলা আস্বাদনে জীব যখন গৃহ থেকে কর্ম করার উদ্দেশ্যে রওনা হবেন, তার পূর্ব মুহূর্তে যদি কোনো জীব এই গজেন্দ্র মোক্ষণ লীলা কীর্তন শ্রবণ করে গৃহ থেকে কর্মস্থানে যায়, সেই কর্ম সম্পূর্ণ মঙ্গলময় হয় এবং সেই কর্মে কোনো বাধা বা বিপদ সৃষ্টি হয় না। ইন্দ্রদ্যুম্ন মহারাজ তিনি উড়িষ্যা শ্রীক্ষেত্রমণ্ডল পুরীধামের রাজা ছিলেন। তিনি দেখলেন তার পুত্রগণ ভবিষ্যতে এই পুরীধামের মন্দিরকে নিজেদের বলে দাবি করতে পারে। তাই তিনি তার 18টা পুত্র সন্তানকে একটি নির্জন স্থানে নিয়ে গিয়ে নিজে হাতেই বলি দেন, অর্থাৎ ধর থেকে মুন্ডু আলাদা করে দেয়। এইভাবে 18টা সন্তানকে তিনি হত্যা করে দেন, যাতে শ্রী মন্দিরকে কেউ নিজের সম্পত্তি বলে দাবি না করতে পারে। তাই গৃহে ফিরে আসেন ইন্দ্রদেব মহারাজ। এসে দেখলেন তার সেই পুত্র সন্তানগুলো সকলেই আঙ্গিনাতে উঠানে খেলা করছেন। তিনি বলেন, জয় জগন্নাথ। কেন? জগন্নাথ চাননি তার পুত্র সন্তানগুলোর মৃত্যু হোক।
তিনি চিন্তা করলেন, না, আমার পুত্ররা এই মন্দির নিজেদের বলে দাবি করবে না। তাই তিনি সেই পুত্র সন্তানদের সমস্ত রাজ্যভার বুঝিয়ে দিয়ে বানপ্রস্থ পথ অবলম্বন করে গৃহ পরিত্যাগ করলেন। তাই আমরা শাস্ত্রে পাই, মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চারটে আশ্রম। সেই চারটে আশ্রম কি? ব্রহ্মচর্য আশ্রম। এই ব্রহ্মচর্য আশ্রমটি মানুষের জন্ম থেকে শুরু করে সে সর্বোচ্চ 30 বছর পর্যন্ত পালন করতে পারবে। আর তারপরে ব্রহ্মচর্যের পরে গৃহস্থ আশ্রম। এই গৃহ আশ্রমে যদি সে প্রবেশ করতে চায়, 30 বছরের আগে তাকে গৃহে প্রবেশ করতে হবে, 30 বছরের আগে। তাই ইন্দ্রদেব মহারাজ এই শিক্ষা দিলেন, 30 বছর মধ্যে গৃহপ্রবেশ, সংসার ধর্ম এবং 56 বছর বয়স হলে সংসার ধর্ম পরিত্যাগ করে বানপ্রস্থ পথ অবলম্বন করে হরিভজন করতে হবে গুরুবর্গের বিশেষ কৃপার দ্বারা। তো ইন্দ্রদেব মহারাজ হরিভজন করতে গেলেন বানপ্রস্থ পথ অবলম্বন করে। তিনি নির্জন জায়গায় বসে হরি ধ্যান করতেন। তিনি মালিকায় নাম করতেন, ধ্যান করতেন। চটক পর্বতে পরে বসে তিনি ধ্যান করছেন। এই সময় অগস্ত্য মুনি সেখানে এসে শিষ্য পরিকর সহ উপস্থিত হলেন। অগস্ত্য মুনি বললেন, ওহে ইন্দ্রদেব মহারাজ, আমি তৃষ্ণায় কাতর হয়ে তোমার কাছে জল প্রার্থনা করছি, তুমি আমার তৃষ্ণা মেটাও। কিন্তু ইন্দ্রদেব মহারাজ এমনভাবে ধ্যানস্থ হয়ে আছেন যে তিনি তার কর্ণের মধ্যে কোনো বহির্জগতের কথাই শুনতে পাচ্ছেন না, শুনতেই পাচ্ছেন না। এইভাবে তিনবার জল যাচনা করে যখন জল পায় না, তখন অগস্ত্য মুনি অভিশাপ দেয়, ওহে ইন্দ্রদেব মহারাজ, দুই দিনের সাধক হয়ে দুইজনের তপস্যা, ধ্যান তপস্যা ভজন করতে এসেছে ভগবানের, আর তুমি এসে কি করলে? তুমি একবার ফিরে দেখলে না আমি তোমার কাছে তৃষ্ণায় কাতর হয়ে জল যাচনা করছি।
পিছনে ফিরে দেখলে না, তাই তোমাকে অভিশাপ দেবো এখন। কি অভিশাপ? তুমি এমন শরীরে প্রাপ্ত হও যে শরীরে প্রাপ্ত হলে আর তুমি পিছনে দেখতে পাবে না। তাই কুমণ্ডল থেকে জল নিয়ে তাকে অভিশাপ দিল, হাতি হয়ে যাও। ইন্দ্র মহারাজ গজেন্দ্র হাতি রূপ ধারণ করলেন। সরোবরে নিকটে বন, সেই বনে গমন করলেন। বনের মধ্যে সঙ্গিনী হাতি হয়ে গেল, সন্তানাদি হলো। একদিন সরোবরে যখন জল পান করতে এসছেন, জল পান করতে যখন নিচে নেমে গেল, সঙ্গে সঙ্গে সেই জলের মধ্যে একটা কুমির ছিল, ইন্দ্রদ্যুম্ন মহারাজের পাটা কামড়ে ধরলেন। কুমির সে হাতির পা কামড়ে ধরলো, আর হাতি অনেক চেষ্টা করলো কিন্তু ছাড়াতে পারছে না। সঙ্গিনী হাতি চেষ্টা করছে উঠানোর জন্যে, তার সন্তানেরা চেষ্টা করছে, কেউ উঠাতে পারছে না। তখন তার সঙ্গিনী হাতি তার সন্তানেরা ছেড়ে দিল, বলছে আরে অনেক বল প্রয়োগ করে তো উঠাতে পারলাম না, ছেড়ে দাও, যা হয় হোক, আর উপায় নেই। এইভাবে কুমির আর হাতির মধ্যে শাস্ত্রে বলছেন শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, কুমির আর হাতির মধ্যে 2000 বছর যুদ্ধ হয়ে গেল। কোন প্রকারে হাতিটা কুমিরের সেই কামড় থেকে নিজেকে রক্ষা করতে পারলেন না, নিজেকে রক্ষা করতে পারলেন না। আর সমস্ত শরীরের রক্ত জলের মধ্যে মিশে যাচ্ছে। এই অবস্থায় হাতিটার মনে পড়ে গেল, তাই তো আমি ছিলাম পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন মহারাজ, হ্যাঁ, অগস্ত্যমুনি অভিশাপে এখানে হাতি হয়ে গিয়েছি। আমি তো ভগবান শ্রীহরি বিষ্ণুর ভক্ত ছিলাম। তাই তিনি সেই সরোবরের মধ্যে হ্যাঁ একটি পদ্ম ফুল ফুটে আছে, সেই ফুলটাকে নিয়ে সুর দিয়ে তুলে নিয়ে তিনি এইবার কি করলেন, আমার তখন মৃত্যু হয়ে যাবে, তাই মৃত্যুর পূর্ব মুহূর্তে আমি একটু ভগবান শ্রীহরির হ্যাঁ স্তাব করি। তাই তিনি সেই পদ্ম ফুলটা তুলে সুর দিয়ে তুলে নিয়ে উঁচু করে ধরে স্তব শুরু করলেন। ওম শুক্লাং বরং দ্বিজ বিষ্ণু শশীধর চতুর্ভুজাম। যেই না বিষ্ণুর সহস্র নামের থেকে একটা নাম উচ্চারণ করেছে, সঙ্গে সঙ্গে ভগবান শ্রীহরি সুদর্শন চক্র ছুড়ে দিল। আর এই সুদর্শন চক্র মার মার বেগে এসে কুমিরকে দুভাগ করে দিল। পরে ভগবান শ্রীহরি পক্ষীরাজ গরুড়ে এসে সেই সশরীরে সেই হাতিকে গুরুর দেব, হ্যাঁ, গরুড় পক্ষী ধরে বৈকুণ্ঠে নিয়ে গেলেন। ইন্দ্রদেব মহারাজ দেখলেন না, আমি আসার আগে এখানে কুমির এসে উপস্থিত হয়ে গেল, কুমির উদ্ধার হয়ে গেল কি করে আমার আগে? কারণ কুমিরটা সেই হাতি রূপ ইন্দ্রদেব মহারাজের সেই হাতি অর্থাৎ তার পা ধরেছিল কামড়ে, ভক্তের চরণ ধরেছিল, তাই সেই কুমিরটা আগে উদ্ধার হয়ে গিয়েছে, আগে উদ্ধার হয়ে গেল ভক্তের চরণ ধরে। আর এই কুমিরটা ছিল কে? গন্ধর্ব লোকের রাজা হুহু মহারাজ। এই হুহু মহারাজ একদিন গঙ্গা স্নান করতে এসে নিজের স্ত্রীকে জড়িয়ে গঙ্গার মধ্যে ঝাঁপ দিয়ে দিল। আর গঙ্গায় যখন ঝাঁপ দিয়ে দিল না, গঙ্গার পাড়ে বসেছিল দেবলমুনি। দেবলমুনির মস্তকে হুহু মহারাজের চরণের জল লেগে গেল। হ্যাঁ, সঙ্গে সঙ্গে দেবলমুনি অভিশাপ দিয়ে দিল, হে হুহু মহারাজ, যাও, তুমি জলকে খুব ভালোবাসো না, তুমি কুমির হয়ে যাও। তখন সেই হুহু মহারাজ কুমির হয়ে গেল এবং প্রার্থনা করলো, হে দেবলমুনি, আমার উদ্ধারের উপায় কি? বলছে, যাও, ভগবান শ্রী বিষ্ণুর পরম ভক্ত ইন্দ্র মহারাজ, জগন্নাথের পরম ভক্ত ইন্দ্র মহারাজ, শ্রীহরির পরম ভক্ত ইন্দ্র মহারাজ যখন এই সরোবরে জল পান করতে আসবে, তার তুমি চরণ ধরবে, এই চরণ স্পর্শের দ্বারা তোমার উদ্ধার হয়ে যাবে। এই বৈষ্ণব অপরাধ অজান্তে হয়, তো এই বৈষ্ণব অপরাধের শিক্ষা শ্রীমদ্ ভাগবতে গজেন্দ্র মোক্ষণ লীলা দ্বারাই দিলেন। যারা এই গজেন্দ্র মোক্ষণ লীলা নিত্য পাঠ করেন তাদের উদ্ধার করতেও স্বয়ং ভগবানের বৈকুণ্ঠের রথ চলে আসে।
তাদের উদ্ধার আর কেউ জগতে ঠেকাতে পারবে না। তাই সকলে চেষ্টা করবেন গজেন্দ্র মোক্ষণ লীলা শ্রবণ করবার জন্য। তা জয় গজেন্দ্র ভগবান কি জয়, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়। আমাদের ভাগবতী কথা যদি আপনাদের হৃদয় স্পর্শ করে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের কথাগুলো সবাইকে শেয়ার করবেন। রাধে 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 শ্যাম।